চূড়ান্ত ভোটার তালিকাটা আমাদের, আমার যতদূর মনে পড়ে আঠারো নভেম্বর এটা প্রকাশ করা হবে
এই ভোটার তালিকা দিয়ে সংসদ নির্বাচন স্যার।
ইনশাল্লাহ। ওকে,
মানে স্যার সম্পূরক ভোটার তালিকা প্রকাশ করা হবে?
সম্পূরক না, চূড়ান্ত ভোটার তালিকায় প্রকাশ করব। আপত্তি জানানোর তো এর ভিতরে আমরা এখন তো এটাকে জানিয়ে দিলাম আপনাদের মাধ্যমে, এখন আর তাতে নতুন কোনো কিছু নেই।
আর তার কিছু নেই
এখন আপত্তি, দাবি, সংশোধন ইত্যাদি এই এই আগামী কত তারিখের ভিতরে, সতেরো তারিখের ভিতরে আমরা যেন আঠারো বা উনিশ কুড়ি তারিখের ভিতরে, কুড়ি তারিখ বোধহয় আসবে, আমরা এটাকে সতেরো তারিখ পর্যন্ত দিবেন, আমরা তারপরে এটা সংশোধন করে নেব। মূলত হচ্ছে দেখা যাচ্ছে যে তেরো লক্ষ চার হাজার আটশো আশি জন যেটা নতুন অন্তর্ভুক্ত হয়েছেন, দাবি আপত্তিটা মূলত তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে, কারণ এর আগে তো যেগুলো আমরা সম্পূরক তালিকাগুলো বা যে তালিকাগুলো সংশোধন করে টাঙিয়ে দিয়েছে সেগুলোর উপরে সময় সময় আর কি আপত্তিটা তাদের নিষ্পত্তি হয়ে গেছে। কাজে এখন মূলত হচ্ছে যে তেরো লক্ষ চার হাজার আটশো আশি জনের উপরেই আসবে। আরপিও সংশোধন নিয়ে সবচেয়ে সংশোধনের সর্বশেষ অবস্থা আমারও জানা নেই, এই কারণে আমি আচ্ছা আমার জানা থাকলে তো আমি জানাবো, আমাকে বলার সুযোগটা দেবেন তো, কিছু বলার।
স্যার আপনি বলেছিলেন জানাবেন বিশ অনুচ্ছেদ বিষয়ে।
আমরা তো এটা এটা ব্যাপার হচ্ছে যে মাননীয় উপদেষ্টা পরিষদে এটা মানে নীতিগত অনুমোদনের পরে বাকি কাজটুকু করেন লেজিসলেটিভ ডিভিশন, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, তারা এই অধ্যাদেশটা জারি করেন। কাজে অধ্যাদেশ জারির বিষয়টা যতক্ষণ না পর্যন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরাও আপনাদের মতন অপেক্ষায় আছি। এটা এই বিষয়টা বিষয়টা হচ্ছে সরকারের কাছে, আইন মন্ত্রণালয়ের কাছে এটা আছে, আইন মন্ত্রণালয়ের উত্তরটা দিতে পারবে, আমাদের কাছে করণীয় কিছু নেই। কারণ আমাদের প্রস্তাব অনুযায়ী আমরা এটা উপদেষ্টা পরিষদে এটা নেওয়া হচ্ছে, সেখানে অনুমোদন হয়ে গেছে। এখন এরপরে যদি কোনো কিছু কোনো কিছু প্রাসঙ্গিক হয় সে বিষয়ের সাথে ইসির ট্রুলি স্পিকিং কোনো সম্পর্ক নেই।
স্যার বিশ অনুচ্ছেদ যে পরিবর্তন সংশোধন নিয়ে কথা হচ্ছে স্যার, এখানে আপনাদের কোনো অবস্থান আছে স্যার?
আপনাদের রিকমেন্ডেশন ছাড়া কি কোনো পরিবর্তন হতে পারে?
আমাদের আমরা আপনাদেরকে আপনাদের তিনজনের এই একই প্রশ্নটা ঘুরে ফিরে একই রকম একই প্রসঙ্গে এ বিষয়ে না আমাদের এখান থেকে নতুন করে কোনো কিছু বলার নেই, আমাদেরকেও অপেক্ষা করতে হবে আইন মন্ত্রণালয় থেকে আমরা চূড়ান্ত অবস্থানটা পাওয়ার পরে এই বিষয়ে কথা বলা যাবে।